প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইলহাট বরাইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম করতেছেন একজন রসুন ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন যে মুরব্বী কাকার রসুন এটা।
যা আছে আছে, যা আছে আছে।
কাকা কত দাম বলতেছে রসুনের?
ও কর ঠিক নাই।
কত বলছে?
2000 কয়, 2100 কয়।
2100 পর্যন্ত না। দর্শক শুনতে পাইলেন কিন্তু 2100 টাকা দাম বলছে যে রসুন দেখতে পাচ্ছেন ছোট এবং মিডিয়াম বড় মিক্সার কিন্তু রসুন 2000 টাকা দাম বলছে। বর্তমানে রসুনের বাজার কিন্তু গরম হয়ে গেছে অলরেডি। এই গত কালকের থেকে আজকে অনেক ডিফারেন্স আরো। এই দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি 42 কেজি তেমন দেখতে পাচ্ছেন। এখানে এইমাত্র একটি রসুন বিক্রি হয়ে গেল। বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন?
2000 টাকা মণ।
2000 না? কয় মণ নিয়ে আসছিলেন?
এই ভাই 26 কেজি।
দর্শক শুনতে পাইলেন 2600 কেজি মাল নিয়ে আসছে, 2000 টাকা মন বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি এটা মিডিয়াম এবং বড় মাল মিক্সার আছে, 42 কেজিতে মন বিক্রি করে ফেলে এইমাত্র। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2000 টাকা মন বিক্রি করে ফেলছে, দেখতে পাচ্ছেন স্লিপ অলরেডি। বেশ চাহিদা কিন্তু আছে রসুনের খুবই। দর্শক রসুনের কিন্তু খুবই চাহিদা এবং বেচা কেনা খুবই ভালো হচ্ছে এবং দামটা অনেক বৃদ্ধি গতকালকের তুলনায় আজকে আরেকটু বাজার ভালো। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই রসুন নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। বড় ভাই কত করে দাম বলছে রসুনের? 2100,
2100, 2150, 2000,
2150 পর্যন্ত সর্বোচ্চ বলছে না। দর্শক শুনতে পাইলেন কিন্তু 2150 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। রসুনের কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি, মানে একটু শুকনা রসুন এগুলা কিন্তু শুকানো আছে, যার কারণে কিন্তু দামটা 2150 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। 42 কেজি যেমন দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। এখানে কিন্তু একেবারে বড় কোয়ালিটির রসুন আছে তা না, কিন্তু এখানে মিডিয়াম বড় সব মিক্সার আছে, যার কারণে কিন্তু এই দাম বলছে। হয়তো বড় যদি এই রসুনটাই আরো বড় রসুন হইতো সেই ক্ষেত্রে কিন্তু দাম আশা করা যায় আরো একটু ভালো পাইতো। কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম করতেছেন একজন রসুন ব্যবসায়ী। চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলেন। দেখতে পাচ্ছেন এই যে হুজুর। বড় ভাই কত দাম বলতেছে রসুনের? আরেকজন অলরেডি ব্যবসায়িক কথা বলতেছে, খুবই ব্যস্ত আসলে কথা বলার সময় খুব কম। কত পঞ্চাশ? 2050 না? দর্শক শুনতে পাইলেন এইমাত্র কিন্তু 2050 টাকা দাম বলছে রসুনের। বর্তমানে চাহিদা খুব ভালো।
আপনি কইলেন
এই দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম বিক্রয় করছে না? কয় মণ নিয়ে আসছিল?
4 মণ। দর্শক শুনতে পাইলেন কিন্তু কিছু বিক্রি করছে ওই দামেই, আরো আরেকটি মাল দরদাম করতেছে একটু ভালো মানে দামে বিক্রি করার আশায় আসলে আছে, যার কারণে কিন্তু বিক্রি করেনি।
50 টাকা লাভ দেরি আছে, আবার সাধনা করা লাগবে, আবার সাধনা করা লাগবে।
হ্যাঁ দর্শক এই মাত্র কিন্তু 2300 টাকা হলে বিক্রি করবে। যে বড় ভাইয়ের রসুন এরা যৌথভাবে ক্রয় করছেন, মানে 2100 টাকা কিন্তু সর্বোচ্চ এইমাত্র দাম বললো।
দিবেন দিবেন
রসুনের কোয়ালিটিটা দেখে নেবো।
দিবেন 100 টাকা দাম দিবেন।
দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু রসুন 2100 টাকা দাম বলছে, 42 কেজি তো মন। দেখতে পাচ্ছেন
কারেন্ট আমার
আর একজন কিন্তু ব্যবসায়িক অলরেডি এইমাত্র এসে দরদাম করলো এইমাত্র 2100 টাকা। বর্তমানে রসুনের খুবই চাহিদা। দেখতে পাচ্ছি এখানে আরেকটি রসুনের দরদাম করতেছেন, অলরেডি স্লিপ লিখতেছেন। চলুন যে কত টাকা দাম বলছেন। দেখতে পাচ্ছি দর্শক 2000 টাকা অলরেডি স্লিপ দিয়েছে এইমাত্র, কিন্তু বেশ চাহিদার সাথে বেচা কিনা হয়ে যাচ্ছে। বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন?
2000 টাকা।
2000 না? কয় মণ নিয়ে আসছিলেন?
মাপা নাই, 6 বস্তা। 6 বস্তা কই আছে?
দর্শক শুনতে পাইলেন কিন্তু 6 বস্তা রসুন নিয়ে আসছে, 2000 টাকা এইমাত্র বিক্রি করে ফেলছে। এখানে ছোট বড় সব মিক্সড করা আছে, যার কারণে কিন্তু 2000 টাকায় বিক্রি করলো এইমাত্র 42 কেজি তেমন।
কোন
দর্শক দেখতে পাচ্ছেন স্লিপ 2000 টাকা করে বিক্রি করছে প্রতি মণ। আসলে রসুনটা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির না, কারণ রসুনটা কালো হয়ে গেছে, বাসায় রেখে দাম কম গিয়েছিল, যার কারণে কিন্তু তারা আসলে ঘরে রেখে দিয়েছিল, যার কারণে আসলে কালারটা খারাপ হওয়ার কারণে কিন্তু 2000 টাকায় বিক্রি করতে হয়েছে। না হলে হয়তো এই রসুনগুলো 2200 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারতো, 42 কেজিতে মন প্রতি মন।